আরে ফোন তুলবে না,
কাট হয়ে গেছে। কেন তুমি ফোন ওঠাতে মানা করছো কেন?
আসলে ভাইয়ের ফোন হতে পারে, তাই জন্য ফোন ওঠাতে মানা করলাম। আহ প্রকাশ প্লিজ ফোনটা দিয়ে দাও, ফোনটা দিয়ে দাও আমায়, দিয়ে দাও না আমাকে প্লিজ।
তুমি পার্সে কি রেখেছো বলো আমাকে? ছাড়ো আমাকে, তুমি ছাড়ো।
তুমিও না, দিয়ে দাও না, দাও না, দাও না, তুমি জানো না, তুমি দাও আমাকে বলছি।
তুমি তোমার ব্যাগ দেখাচ্ছ না কেন বলো তো? হ্যাঁ, আমি কিছু বের করবো না। আরে এই এই সন্ধ্যা, পালিও না। ব্যাগ দেখাও, দেখাও প্লিজ। এই এই সন্ধ্যা দাঁড়াও, দেখাও আমাকে, দেখাও প্লিজ, দেখাও আমাকে।
দাঁড়াও দাঁড়াও,
আরে আমি সন্ধ্যা, হাই, এই সন্ধ্যা, এই এই সন্ধ্যা, এর মধ্যে কি আছে আমি দেখব।
ছাড়ো। দাঁড়াও তোমাকে দেখাচ্ছি।
হুম হুম, তুমি তোমার ছবিতে মালা পরিয়ে রেখেছ। আমি তো সমস্ত শহরের লোককে ডেকে বিয়ে করব, তাহলে তো লোকানোর কি আছে?
ওটা তো বিয়ের পরই না, কিন্তু আমি তো রোজ এই ফটো দেখি আর মনে মনে বিয়ের কথা ভেবে অনেক বেশি আনন্দিত হই।
শোনো, বাইরে পেপারে এক কিলোতে সাড়ে চার টাকা দেয়, আর তুমি চার টাকা দিচ্ছ।
আমার ওজন তো বরাবর হয় না।
ওর কথায় মন খারাপ করো না, আমি পেপার পাঁচ পাঁচ কিলো হিসাবে বেঁধে রেখে দিয়েছি।
বৌদি, এতে দুশো নয় তিনশো গ্রাম বেশি বলে মনে হচ্ছে।
কোনো ব্যাপার না, তুমি এভাবেই নিয়ে নাও।
হ্যাঁ বৌদি, আপনি খুব ভালো। আমি যদি দুশো তিনশো গ্রাম বেশি পাই তাহলে পুরনো সাইকেলটা বিক্রি করে একটা নতুন স্কুটি কিনবো।
ভালো ব্যাপার,
বৌদি, এর মধ্যে মনে হচ্ছে অনেক বেশি আছে।
কোনো ব্যাপার না, এমনিই দিয়ে দিয়েছি, এটাই ভেবে নাও।
এভাবে বেশি নেওয়া যায় না বৌদি। বৌদি, আমি এত বেশি মূল্য নেব না। আপনিও তো পয়সা দিয়ে পেপার কেনেন। কাল যখন আমি আসবো আপনি তো আমাকেই পেপার দেবেন। সব কিছু ঠিক হওয়া উচিত, কারুর কোনো ক্ষতি হওয়া উচিত না, কোনো নালিশ হওয়া উচিত না, সবার ভালো হওয়া উচিত। বাবা কি সুন্দর। হ্যাঁ, এটা কি? আমি কখন ফাঁসবো এটারই অপেক্ষা করছিল মনে হয়। হুম, বৌদি চুপ কেন হয়ে গেছো? এ পেপার আমি ঠোঙা বানানোর জন্য কিনি, আর এখানে প্রথম পাতা ঠিক হওয়ার পর বাকি সমস্ত পাতা কাটা, সেজন্য নিজের পাতা নিজের কাছে রাখো।
শোনো,
এসব বেচার পরও আমি কোনো টাকা পাবো না। ছি, কি করব আমি? পুরনো সাইকেল নিয়ে পুরনো পেপার দিয়ে ধান্দা করি আমি, আর আপনারা তো ছেঁড়া পেপারেরও পয়সা চান। হ্যাঁ, আর আপনাদের তো এক কিলোতে সাড়ে চার টাকা চাই। বাবা কি সুন্দর লোক এরা, কি সুন্দর। আহা হা, পুরনো পেপারওয়ালা, পুরনো পেপারওয়ালা।
তোমার জন্যে আমার অপমান হয়ে গেল। ওই পেপার আলাটা আমাকে কথা শুনিয়ে গেল। কেন পেপার কাটো বলো তো?
আমার সম্মানীয় বউ, মন দিয়ে শোন, প্রথম পাতাটা সবাই পড়ে, তিন নম্বর পাতা কেউ পড়ে না।
হুম।
তৃতীয় পাতাটা পড়ে তবেই আমি বক্তৃতা দিই। এটাই আমার কাজ এবং এর জন্য আমি পয়সা পাই। তৃতীয় পাতাটা কেউ পড়ে না, কেউ পড়ে না তিন নম্বর পাতা। তৃতীয় পাতাটা কেউ পড়ে না, কেউ পড়ে না তিন নম্বর পাতা।
যেদিন সন্ধ্যাকে কিডন্যাপ করা হয় ওর আগের পনেরো দিনের নিউজ পেপার ভালোভাবে দেখে নাও।
চব্বিশ তারিখে পেপার দেখাও।
কিছু পেলে কি প্রকাশ?
চব্বিশ তারিখ জেল সুপারিনটেন্ডেন্ট রাজেনকে ডিসমিস করা হয়েছিল। আমি ওই জেলের বিষয় লিখেছিলাম। জেলের কারণে ওকে ডিসমিস করা হয়েছিল। মন্ত্রী ডোগরা পান্ডের মধ্যে জড়িত ছিল আমি ভাবছিলাম, কিন্তু জেল সুপারিনটেন্ডেন্টের সামনে অনেক বাধা ছিল। তেইশ তারিখ ডিএসপি রাজেনের চাকরি চলে যায়, আর এক সপ্তাহ পরে সন্ধ্যাকে কিডন্যাপ করা হয়। তাই সন্ধ্যার কিডন্যাপ জেল সুপারিনটেন্ডেন্ট রাজেনই করিয়েছে।
Jail superintendent Rajan?
ঠিক বলেছ, মন্ত্রী থেকে আরম্ভ করে শ্রীধর পিরমাল পর্যন্ত সবাই বারণ করেছিল, আর উনি আমাকে ধমকিও দিয়েছিলেন। জেল সুপারিনটেন্ডেন্ট তো কিছুই করেন, কিন্তু এখনো কোথায়? চলো এই ব্যাপারে খোঁজ খবর নিই, চলো।
ওকে।
এক মিনিট এক মিনিট। সন্ধ্যার ফোন আসার পরে আমি ওই ফোন নাম্বার দেখে ওই জায়গায় গিয়েছিলাম। তুমি ঠিক জায়গায় এসেছো, কিন্তু সন্ধ্যা এখানে নেই এটা বলে আমাকে ঘুরিয়ে দিয়েছিল। আমার মন বলছে আমি যদি ওই জায়গাতে আবার যাই তাহলে সব কিছু জানতে পেরে যাব। বল তাড়াতাড়ি, কোথায় আছে সন্ধ্যা? বল বল।
সুপারিনটেন্ডেন্ট আর আমির মিলে দুজনে ওকে কিডন্যাপ করেছে। ওকে লুকোনোর জন্য ওরা জায়গা খুঁজছে, আর আমি কিছু জানি না।
ও আমাকে কিছুতেই খুঁজে পাবে না। এই জেল সুপারিনটেন্ডেন্ট রাজেন তোমাকে কিডন্যাপ করেছে এটা জানিই না ও। আর তোমাকে ওই রিপোর্টার অলিতে গলিতে খুঁজে বেড়াচ্ছে। ও একটা বোকা রিপোর্টার। জেলে পনেরো দিন থাকার পরেও এটা ঠিক নয় ওটা ঠিক নয় বলে ম্যাগাজিনে লিখে কি করে নিয়েছে, কি পেয়েছে? আমার চাকরিটা চলে গেল। কাজ করে খেতাম, কোনো সাধারণ চাকরি নয়, পুলিশের চাকরি। সব লোক পুলিশকে ট্রাফিক পুলিশ, ক্রাইম পুলিশ ভেবে নেয়।
আর আমি jail police, superintendent of central jail. মাইনের থেকে বেশি পয়সা বাইরে থেকে আসতো। মাইনে তো হাজারের সংখ্যায় ছিল, ঘুষ ছিল লাখের সংখ্যায়। এই তামিলনাড়ুতে শুধু নটা জেল আছে, আমরা শুধু নজনই সুপারিনটেন্ডেন্ট, মহারাজের মতো থাকতাম, জেলের মহারাজা। চার দেওয়ালের মধ্যে যা যা ঘটতো বাইরে কেউ টের পেত না, কিন্তু এখন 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 সবাই জেনেছে। এর কারণ হলো তোমার সেই প্রেমিক প্রকাশ, তোমার প্রেমিক। হ্যাঁ, আমার তো মনে হয় ম্যাগাজিনে চারটে চুটকি ছাপো, কার্টুন ছাপো, আর দুটো মেয়ের সেক্সি ফটো ছাপো। এইসব ছেড়ে মিডিয়ার লোক কেন এসবের পেছনে পড়ে আছে? সমাজ শুধরবে নাকি? ডাক্তারের শুধু ডাক্তারের কাজ, পুলিশের শুধু পুলিশের কাজ, রাজনীতির নেতাদের রাজনীতির কাজ। কিন্তু এই মিডিয়া রিপোর্টাররা কেন এই সমস্ত কাজ করে বলো? সব জায়গায় গেছে কিন্তু তোমাকে খুঁজে পায়নি, আর অন্য সব কাজও করতে পারেনি, কিন্তু তোমাকেও কোনো মতেই খুঁজে পাবে না।
এই স্যারের কথা মেনে নাও, সমস্ত দুনিয়া ঘোরার সুযোগ পাবে আর আমরাও কিছু টাকা পাবো। আমি ঠিক বলছি না স্যার? আমি তোমাকে প্রথমে দুবাই দেখানোর ব্যবস্থা করছি।
কে? জেল সুপারিনটেন্ডেন্ট রাজন? ওনার তো চাকরি চলে গেছিল, তাই পনেরো দিন আগেই ঘর খালি করে দিয়েছিল।
ওনার পরিবারের কাউকে আপনি চেনেন?
না, উনি একলাই থাকতেন, ওনার সাথে আর কেউ থাকতো না।
কার সাথে দেখা করতে এসেছে?
উনি রাজন স্যারের সাথে দেখা করতে চান। উনি ঘর খালি করার পর কোথায় গেছেন, কি করছেন কেউ জানে না।
বলো প্রকাশ, এখন কি করব? কে করেছে এটা তো জানা গেছে, এখন কি পুলিশের কাছে যাব?
হুম হুম গুন্ডা ভুল করলে পুলিশের কাছে যেতে হবে। পুলিশে যদি করে তাহলে? সন্ধ্যা কোথায় আছে, কেমন আছে কিছুই বুঝতে পারছি না। সুপারিনটেন্ডেন্টকে খুঁজে বার করলে সন্ধ্যাকে পেয়ে যাব।
না প্রকাশ, সুপারিনটেন্ডেন্টকে খোঁজার কোনো দরকার নেই, এরকমভাবে ওকে পাওয়াও যাবে না। ওখানে একজন পুলিশের লোক আছে, সবসময় বেটিককে ঠিক করতে জানে। ওর জন্য ওর সাথীদের যদি তুমি ধরতে পারো, আমির লোকটাকে যদি পাওয়া যায়, কান টানলে মাথা আসার মতো সুপারিনটেন্ডেন্টও আসবে।
হুম, শহরে মেয়েবাজির হওয়ার কারণ আসলে শুধু আমির, ওর মাধ্যমেই সবকিছু হয়। ও সর্বদা মেয়েদের কিডন্যাপ করে বেচার ধান্দা করে, এটাই ওর কাজ। আমি জানি আসিফ ওর সাথে মিলে আছে। যদি আমরা ওকে খুঁজে পেয়ে যাই তাহলে সন্ধ্যার সব খবর পাওয়া যাবে।
শেখর, তুমি আমার সাথে দশ বছর কাজ করেছো, জেলও খেটেছো, তুমি অনেক খারাপ কাজ করেছো, কিন্তু এটা ওরকম নয়। এটা একটা মেয়ের ব্যাপার, সাবধানে কাজ করতে হবে।
যখন জেলে ছিলাম তখন উনি আমার প্রাণ বাঁচিয়েছিলেন, এখন মেয়ে পাওয়ার পর্যন্ত আমি ওনার সঙ্গে থাকব।
বাবা, তুমি অবশ্যই ভরসা রাখো, আমরা অবশ্যই জিতবো।
ভাই, হুম, আগে পয়সার কথা বলে নে।
এই মেয়েটার সামনে পয়সার কোনো মূল্য নেই, যত চাইবি ততটাই পাবি। মাল ভালো হলে পয়সা দেখতে নেই।
হ্যাঁ, গ্রাহকের মুখে থুতু ফেলছিস তুই।
এই মেয়েটা আমার পছন্দ, আমি এর সঙ্গে নিকাহ করতে চাই, তোমরা এর আয়োজন করো।
হ্যাঁ, তুই দাঁড়া, আমি দেখছি।
হুম
রঞ্জন, গিয়ে দেখ আসিফ কোথায়, শুধু দেখতে হবে, বাকি আমি দেখছি, যাও।
ঠিক আছে। কি ব্যাপার, এদিকে কিসের জন্য আসা?
ব্যাস, আর কিছু না, একটু কাজ ছিল।
শেখর, এটা ওই ভ্যান সন্ধ্যাকে এর মধ্যেই নিয়ে গেছিল।
হুম, তুমি ঠিক বলছো তো?
হ্যাঁ, ওই ভ্যান, ওই স্টিকার, এটা ওই ভ্যানটাই।
হুম, আসো, সামলে।
এ।